Good morning. আজকে সকাল সকাল ওঠার একটা বিশেষ কারণ আছে, আর <clears throat> সেজন্য সকাল সকাল উঠেছি আর কি। এখন বাজে ওই 6:30 7টা মতন আর কি। আজকে আমার কাছে একটা স্পেশাল ডে বলতে পারো। ভীষণ এক্সাইটেড আছি, আবার একটু টেনশনও হচ্ছে। বলবো অবশ্যই যে স্পেশাল ডেটা কী। আজকে একটা টেস্ট আছে, আর সেই টেস্টটার সাথে সাথে ডক্টরের কাছে সেই টেস্টের রিপোর্টটাও আজকে আমাদেরকে সাবমিট করতে হবে। তো আগের দিন মানে <clears throat> আগের মাসে আমরা অ্যাপয়েন্টমেন্ট করে এসেছি আর অ্যাডভান্স দিয়ে এসেছি। তো আজকে টেস্টটার জন্য ওরা ডেট দিয়েছে, তো ওখানেই আমরা যাব আর একটু কিছুক্ষণ পরে। তার আগে চলো নিচে যাব, নিচে গিয়ে একটু চা বিস্কুট কিছু একটা খাবো, ব্রেকফাস্টটাও করে যেতে হবে। হ্যাঁ, আগের দিন যখন একটা ফার্স্ট টেস্ট করাতে গেছিলাম তখন বলেছিল যে এরকম টেস্টগুলোতে কিছু না কিছু খেয়ে আসতে হয়, কারণ টাইমটা অনেকক্ষণ লাগে, বসে থাকতে হয়, সেই জন্য কিছু একটা খেয়ে দেন তারপরে যাবো। তো চলো নিচে যাই, চা বানাবো।
চা খাওয়ার আগে ফার্স্টেই খেজুরটা আর এই বাদামটা খেয়ে নিলাম। এটা এখন ডেলিকার রুটিনের মধ্যে দাঁড়িয়েছে। আমার এক ফোঁটাও খেতে ভালো লাগে না, জাস্ট একটুও ভালো লাগে না, তাও খেতে হয়, কি করবো আর। তার কিছুক্ষণ পরে চা আর দুটো বিস্কুট নিয়ে নিলাম। তো চা আর দুটো বিস্কুট খেয়ে দেন তারপরে আবার একটা টিফিন করে তারপর আমাদেরকে বেরোতে হবে। সত্যি কথা বলতে আমার সকালবেলা টিফিনে ভাত খেতে জাস্ট একদমই ভালো লাগে না। আর এটা অনেকটাই সকাল ছিল, ভাত কোনো মতেই খেতে পারতাম না, সেই জন্য একটু ম্যাগি খেয়ে নিলাম। আর আগের দিনই বলেছিলাম যে তন্ময় গেছে ঘুরতে, ও পাহাড়ের সাইডেই গেছিলো ঘুরতে, দেন ওখান থেকে আমার ফেভারিট ও বাই বাই নিয়ে এসেছিলো।
ফাইনালি রেডি হয়ে গেছি বেরোনোর জন্য আর কি। একটা ওষুধ আছে, তিনটে ওষুধ আছে, এখন একটা খাবো আর বাকিটা নিয়ে যাবো, ওখানে গিয়ে খাবো, কারণ পরপর একটু গ্যাপ দিয়ে দিয়ে খেতে হবে আর কি ওষুধটা। তো ফার্স্টে একটা ওষুধ খেয়ে নেবো, এই ওষুধটা খেয়ে দেন বেরিয়ে যাবো। কমপ্লিট। যাই হোক, বেরিয়ে তোমাদের সাথে এবার দেখা। ফাইনালি কমপ্লিট বেরোনোর জন্য। তো এবার বাকিটা যাই গিয়ে দেখি কি হচ্ছে। ওখানে ভিডিও করা যাবে কি না I don't know, চেষ্টা করবো অবভিয়াসলি ভিডিওটা করার, দেখা যাক। চলো যাই। এখানে রিপোর্টগুলো সব নিয়ে নিয়েছি, এগুলো নিয়েই যেতে হবে।
ওঠো, যেতে হবে তো, ওঠো, চলো চলো। বেশি আদর নাকি? হ্যাঁ, বেশি আদর।
কঠিনভাবে ঘুমাচ্ছে কিন্তু। হ্যাঁ, ওঠো ওঠো না। যাই হোক, ফাইনালি তন্ময়কে রেডি করে নিয়ে এবার আমরা বেরোলাম। ওকে ঘুম থেকে তোলাটা আমার কাছে অনেক কষ্টের একটা ব্যাপার। সত্যি বলছি, রাস্তা দিয়ে যখন যাচ্ছিলাম, যত আমার ডেস্টিনেশনটা যত কাছে এগিয়ে আসছিল, আমার এত ভয় করছিল, মানে ভয়েই ঠিক নয়, মানে টেনশন প্রচণ্ড পরিমাণে হচ্ছিল, ঠিকঠাক সব কিছু হবে কি না, ভীষণ পরিমাণের একটা চিন্তা কাজ করছিল মনের মধ্যে। কারণ এটা ছিল আমার বেবির সাথে ফার্স্ট মিট আপ, আর আমি ওর হাত পা মাথা অল বডি সেদিন ঠিকঠাকভাবে দেখতে ফাইনালি পৌঁছে গেছি।
পারবো।
আর আমি কন্টিনিউ ভগবানকেই ডাকছিলাম যে সব যেন ঠিকঠাক হয়, রিপোর্টগুলো যেন ওকে হয়। আর এখানে এত পরিমাণে ভিড় ছিল যে আমাদেরকে অনেকটা টাইম এখানে রিসেপশনের মধ্যেই বসতে হয়। তারপরে আমাদেরকে বলা হয় থার্ড ফ্লোরে গিয়ে ওয়েট করতে। প্রায় 2 ঘন্টা মতো ওখানে ওয়েট করতে হয়েছিল। আর দেখতেই পাচ্ছ তোমরা কি পরিমাণে এখানে ভিড়। আমরা রিকোয়েস্ট করাই কিন্তু ইউএসজি রুমে তন্ময়কে অ্যালাউ করেছিল, তাও কিছুক্ষণের জন্য। পেশেন্ট ছাড়া অন্য আর কাউকে কিন্তু অ্যালাউ করে না। তোমরা একটু কমেন্টস করে জানাবে যে ইউএসজি রুমে হাজব্যান্ড অ্যালাউড হয় কিনা অন্যান্য জায়গাতে। ওখান থেকে রিপোর্ট পেয়ে আমাদেরকে আবার ছুটতে হয়েছিল ডক্টরের কাছে। ডক্টরকে আমরা সেদিনই রিপোর্টটা দেখিয়ে নিয়েছিলাম, ডক্টরের কাছ থেকে চেক করে নিয়েছিলাম। এখানেও আমাদেরকে ওয়েট করতে হয়েছিল, কারণ ডক্টর গেছিলো ওটিতে। সকাল 10:30টায় বেরিয়ে আমাদের বাড়ি ঢুকতে ঢুকতে 3টে বেজে গেছে। বাড়ি ঢুকে প্রচণ্ড পরিমাণে খিদে পেয়েছে, তাই ফ্রেশ হয়ে নিয়ে একদম খেতে বসে গেছি।
সকাল থেকে ভীষণ টেনশনের মধ্যে ছিলাম, মানে একটা চিন্তা হচ্ছিল আর কি, কি হবে না হবে, রিপোর্টগুলো ঠিকঠাক আসবে কিনা। তো সব যেহেতু আমরা ডক্টরের কাছ থেকে একবারে ভিজিট করে তারপরে এসেছি, রিপোর্টগুলো নিয়ে ডক্টরকে দেখিয়ে দেন তারপর বাড়ি এসেছি। তো ডক্টর চেক করে বললেন যে সব ওকে আছে, ফাইনালি সব ঠিকঠাক আছে। তো যাই হোক, প্রচণ্ড টেনশন করছিলাম আমি, মানে আগের যখন রিপোর্টটা ফার্স্ট রিপোর্ট হয়েছিল তখন এত টেনশন হয়নি, বাট এবার একটু বেশি টেনশন হয়েছিল। এবার দেখি কোথায় যাওয়া যায়। আর দুপুরবেলায় এসে তো একদমই টায়ার্ড হয়ে গেছিলাম। দুপুরবেলায় আসার পর ঘুমিয়ে গেছিলাম। ঘুম থেকে উঠে তারপরে